শীতকালে এই তিনটি শাক খেলে দীর্ঘদিনের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হবে। হাত পা, কোমর ও জয়েন্টের ব্যথা থাকবে না। স্বাস্থ্যের জন্য শাকের গুণাগুণ আমরা সবাই জানি, কিন্তু কোন শাকে আলাদাভাবে কোন কোন রোগের উপকার হয় তা আমরা এখন জেনে নেব। তাহলে চলুন সঠিকভাবে জেনে নেই কোন কোন শাকে কী কী গুণাগুণ রয়েছে। আমার আজকের এই ভিডিওতে কোন কোন শাক খেলে কি কি রোগের উপকার হবে তা জানার চেষ্টা করব। শাক যেভাবে রান্না করা হোক না কেন, শাক কিন্তু সবভাবেই আমাদের শরীরের উপকারে আসে। নিয়মিত শাক খেলে অনেক ধরনের রোগ থেকে মুক্তি পাওয়া যায়। পাশাপাশি এটি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়িয়ে দেয়। পালং শাক। পালং শাক আমাদের অন্ত্রের মল সহজে বের করে দিতে সাহায্য করে। এমনকি যারা কোষ্ঠকাঠিন্যে ভোগে তাদের জন্য এই শাক অনেক উপকারী। পালং শাকের বীজ কৃমি ও মূত্রের রোগ নিরাময় করে। এর পাশাপাশি এই শাকের কচি পাতা ফুসফুস, কণ্ঠনালী এবং শরীরের জ্বালাপোড়া দূর করতে বেশ ভালো কাজে আসে। জন্ডিস নিরাময় করতে এই শাকটি বিশেষ উপকারী। পোড়া বা ক্ষত স্থানে ব্রণ বা কোথাও ব্যথায় কালচে হয়ে গেলে টাটকা পালং পাতার প্রলেপ ব্যবহার করে বেশ উপকার পাওয়া যায়। পালং শাক প্রচুর পরিমাণে vitamin A, B, C, E এবং আয়রনে পরিপূর্ণ। আর এই কারণেই পালং শাক খেলে রক্তে আয়রনের মাত্রা বৃদ্ধি পায়। লাল শাক। লাল শাক রক্তের হিমোগ্লোবিন বৃদ্ধি করে, তাই যাদের রক্তশূন্যতা রয়েছে তারা লাল শাক খাওয়ার মাধ্যমে রক্তশূন্যতা পূরণ করতে পারবেন। আর রসুন দিয়ে লাল শাক যদি ভাজি করা হয়, এটা খেলে বেশি উপকার পাওয়া যায়। কলমি শাক। কলমি শাকের মধ্যে রয়েছে অনেক পুষ্টিগুণ। ফোড়া হলে কলমি পাতা আদার সাথে বেটে ফোড়া চারপাশে লাগালে সেই ফোড়া গলে যাবে। পাশাপাশি এই পাতার অ্যান্টিসেপটিক গুণ থাকায় ক্ষতস্থান দ্রুত শুকিয়ে যায়। পিঁপড়া, মৌমাছি কিংবা এ জাতীয় পোকামাকড় কামড়ালে কলমি শাকের পাতার ডগা সহ রস করে লাগালে কামড়ের ব্যথা কমে যাবে। এছাড়া কোষ্ঠকাঠিন্য সমস্যাতেও এই কলমি শাকের পাতা আর আখের গুড় মিশিয়ে শরবত তৈরি করে খাওয়া যেতে পারে। এই শরবত সকাল বিকেল এক সপ্তাহ খেলে কোষ্ঠকাঠিন্য সমস্যার সমাধান হয়ে যাবে। আমাশয়ের ক্ষেত্রেও এই শরবত ভালো কাজ করে। এছাড়া আমরা জানি যে গর্ভাবস্থায় মেয়েদের শরীরে পানি আসে, সেই সময় 3 সপ্তাহ কলমি শাক খেলে বেশি করে রসুন দিয়ে ভেজে অনেক ক্ষেত্রেই সে পানি কমে যাবে। জন্মের পর নবজাতক শিশু যদি মায়ের দুধ কম পায়, তবে কলমি শাক ছোটো মাছ দিয়ে রান্না করে খেলে ভালো উপকার পাওয়া যায়। কচু শাক। কচু শাকে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, আর এই কারণেই এই শাকের যে লৌহ রয়েছে তা খুব সহজে মানুষের দেহে মিশে যায়। এছাড়া জ্বরের সময় রোগীর শরীরে তাপমাত্রা কমাতে কচু খাওয়ানো যেতে পারে, এতে বেশ উপকার পাওয়া যায়। অনেক সময়ে উচ্চ রক্তচাপের রোগীদের প্রতিষেধক হিসেবে গোল কচুর রস খাওয়ানো হয়, এতে উচ্চ রক্তচাপ অনেকটাই নিয়ন্ত্রণে আসে।
তবে খেয়াল রাখতে হবে, অনেকের কচু শাকে অ্যালার্জি রয়েছে, তাই এই শাক এড়িয়ে চলা উচিত। যে কোনো শাকের গুণাগুণের শেষ নেই, তাই আমাদের নিয়মিত শাক খাওয়া উচিত। সুস্থ এবং সবল দেহ পেতে শাক আমাদের জন্য একটি অতি জরুরি খাদ্য। সবাই বেশি করে শাকসবজি খাবেন আর সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।